গেছিল।
সব কটাকে জিজ্ঞাসাবাদ করা উচিত সিবিআই, প্রয়োজনে সব কটাকে জেলে ভরা উচিত। এরা সব কটা অপরাধের সঙ্গে জড়িত। সেই অর্থে অপরাধের সঙ্গে যারা জড়িত তারা সবাই অপরাধী। তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়েছে, প্রথম দিন থেকে বলছি আমরা। প্রথম দিন আমি বলেছি অপারেশন ধামাচাপার কথা মনে করে দেখুন, আজও বলছি এদেরকে সবকে জিজ্ঞাসাবাদ করে জেলে ভরে দেওয়া উচিত। সবাই অপরাধের সঙ্গে জড়িত, এরা পরিকল্পিতভাবে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে এই সরকারের ভাবমূর্তি বাঁচানোর জন্য, স্বাস্থ্যমন্ত্রীর ভাবমূর্তি বাঁচানোর জন্য, যাতে বাংলার একটা চিকিৎসক ছাত্রী তাকে বলি দেওয়াটা কোনো তাদের কাছে ব্যাপার নয়, তাকে জবাই করে দেওয়া কোনো ব্যাপার নয়। এই নিষ্ঠুর নির্মম সরকারকে মানুষ দেখতে পাচ্ছে।
মেডিকেলে একসঙ্গে জোড়া পদত্যাগ, dean Sandip Sengupta, assistant dean Sudipta শীলের ইস্তফা। গতকালই স্বীকার করেছিল যে লবি ছিল, তাদের নেতৃত্বে ভয় দেখিয়ে পাশ করানো হতো, নম্বর বাড়ানো হতো, এইসব ঘটনা ঘটার পরেই সব মানে হুমকি তোলাবাজির একটা অভিযোগ এসেছিল, তারপরে আজকে ইস্তফা।
দেখুন কি হয়েছে, গোটা স্বাস্থ্য ব্যবস্থাই অপরাধ চক্রের শিকার, গোটা স্বাস্থ্য ব্যবস্থা। আগামী দিনে বাংলার চিকিৎসক জগতের জন্য এগুলো কিছু কলঙ্ক তৈরি হয়ে আছে। এত ভালো ভালো ছেলে তারা পড়াশোনা করছে, তারা সর্বভারতীয় পরীক্ষায় পাশ করছে, সব প্রতিযোগিতামূলক পরীক্ষায় পাশ করার পর আজকে তাদেরকে যদি পয়সা দিয়ে ভর্তি হতে হয়, কোথাও যদি যোগ্যতাকে অস্বীকার করা হয়, এর থেকে ভবিষ্যৎ প্রজন্মের জন্যে আর দুর্ভাগ্যজনক কি হতে পারে? এ বাংলায় মন দিয়ে পড়াশোনা করেও তার যোগ্যতা নির্ধারণ করে দুর্নীতি। দুর্নীতি এ বাংলার ছাত্রছাত্রীদের যোগ্যতা নির্ধারণ করে।
সুখেন্দু শেখর রায় মানে গতকাল গেছিল, দলের নির্দেশে এমন আচরণ নাকি গিমিক নাকি অন্য কিছু?
আমার মনে হয় একটা তো প্রত্যেকেরই অন্তর আছে, হৃদয় আছে, মানবিকতা আছে, তার তাড়নাতে গেছে। আমরা আপনারা সবাই তো হিউম্যান বিং, কে গিমিক দিচ্ছে কে কিছু আমার জানা নাই। যেটা করেছে, যদি যেটা করছে ভালোই হচ্ছে। একটা সরকারি দলের থেকে এই দৃঢ়তা দেখাতে পারছে, শিরদাঁড়া ডাক্তারদের সঙ্গে থেকে থেকে তারও সোজা হচ্ছে। ডাক্তাররা যেমন শিরদাঁড়া সোজা করার মন্ত্র দিচ্ছে বাংলার শাসককে, বাংলার পুলিশকে, তেমনি সেই মন্ত্র, সেই প্রেসক্রিপশান আজকে বাংলার অন্যান্য মানুষরাও অনুসরণ করছে, প্রভাবিত হচ্ছে। বাংলার সবথেকে বড় দুর্ভাগ্য, আমাদের শিরদাঁড়া ভেঙে যাচ্ছে। ঠিক জায়গায় ডাক্তাররা বাংলার সমাজের রোগ নির্ধারণ করতে পেরেছেন। তারা যেহেতু ডাক্তার, রোগ নির্ধারণ তারা সবসময় এগিয়ে থাকে। ঠিক রোগ নির্ধারণ হয়েছে, আমাদের শিরদাঁড়া প্রয়োজন, যে সে শিরদাঁড়া নয়, সোজা শিরদাঁড়ার প্রয়োজন।
চিকিৎসকদের কর্মবিরতি এই সমস্ত।